যেভাবে অবাধে চলছে এই মাটি কাটার কাজ দীর্ঘদিন ধরে একই, অর্থাৎ প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়েই কিন্তু আবারও চলছে সেই মাটি কাটার কাজ। একের পর এক ট্রলার করে কিন্তু সেই মাটি নিয়ে চলেছে, ট্রলার করে এইভাবে মাটি কেটে নিয়ে তারা পালিয়ে যাচ্ছে।
প্রশাসনিক নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে দেদার মাটি চুরি। রাত বিরেতে নদীর বুক খালি করে দিচ্ছে একদল মাটি মাফিয়া। তাদের লোলুপ নজর থেকে বাদ যাচ্ছে না ফলন্ত চাষের জমিও। অর্ধেক চাষ হওয়া জমির মাটিও কেটে নিয়ে চলে যাচ্ছে দুষ্কৃতীরা। সিএনএ খবর সম্প্রচারের পর প্রশাসনের তরফে চরের বিভিন্ন প্রান্তে প্ল্যাকার্ড লাগানো হলেও সেসবে থোড়াই কেয়ার। রাতের অন্ধকারে দেদার চলছে দুষ্কৃতী তাণ্ডব, আর তাতেই একরাশ অন্ধকারে নেমে আসছে নন্দিয়া শান্তিপুর থানা নৃসিংহপুর চৌধুরীপাড়া এলাকার বাসিন্দাদের। অভিযোগ, বাধা দিতে গেলেই মিলছে প্রাণনাশের হুমকি।
হ্যাঁ, হুমকি দিচ্ছে ওরা।
কারা দিচ্ছে?
এই যে ওই ওই পাড়ার লোকরা দিচ্ছে যে মাটি কাটছে ওরা, যে আমাদের যেহেতু নৌকো বন্ধ হয়ে যায় তো ওদেরকে এখানে থাকতেই দিব না, ওদেরকে মেরে ফেলে দিব আমরা, কিন্তু মাটি কাটবো, আমাদেরকে মেরে মাটি কাটবো, ওরা জোর করেও কাটবো।
সামনেই তো মাটি কেটে পালিয়ে যাচ্ছে, আমাদেরই তো আসি তখন হুমকি দিয়ে পালিয়ে যায়। এখন বুড়ো আঙুল দেখিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখো, ভালো করে সাজিয়ে রাখো, আমরা তো কেটে নিয়ে যাব। রাত্রেবেলা রোজ রোজ চলে যাচ্ছে, আমরা কি নিয়ে থাকবো, কি নিয়ে থাকবো আর কি খাবো?
না, আমরা তো বোর্ড টাঙিয়ে গিয়েছে, বোর্ডে বললো কি আর মাটি কাটা চলবে না এখানে, তার সত্ত্বেও মাটি কাটা হচ্ছে।
তা সত্ত্বেও মাটি কাটছে। প্রশাসনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তবুও ঠিক যেভাবে মাটি কাটা হচ্ছিল ঠিক সেইভাবে আবারও মাটি কাটা চলছে সেই চরে। অর্থাৎ কৃষকদের যে অভিযোগ ছিল সেই অভিযোগ থাকা সত্ত্বেও এর আগে প্রথম আমরা খবর সম্প্রচার করি, সেই খবর সম্প্রচারের পর প্রশাসন নড়ে চড়ে বসে, কিন্তু তারপরেও চলছে অবাধে মাটি কাটার কাজ।
কাদের অঙ্গুলি হেলনে মাফিয়াদের এই বাড়বাড়ন্ত? সোমবার গ্রাউন্ড জিরো নেমে অভিযান চালায় সিএন।
এখানে তো প্রশাসন নিষেধাজ্ঞা জারি করে গেছে, তবুও কেন মাটি কাটছেন আপনারা? একদমই প্রশাসন যেভাবে নিষেধাজ্ঞা জারি করে গেছিল, অর্থাৎ আমাদের সেই খবর প্রথম সম্প্রচার করেছিলাম, তারপরে কিন্তু তারা নড়ে চড়ে বসে এবং মাটি কাটার জন্য নিষেধাজ্ঞা জারি করে যায়। তারপরেও কিন্তু ঠিক এইভাবেই অবাধে গভীর রাত থেকে মাটি কাটা চলছে এবং আমরা আসাতেই সেখান থেকেই তারা কিন্তু পালিয়ে যাচ্ছে।
প্রশ্ন করতেই মুখে কুলুপ, আধো আধো ভাষায় শোনা গেল ভুল হয়েছে। ক্যামেরা দেখে এক প্রকার মাটি নিয়ে লেজ গুটিয়ে পালালো দুষ্কৃতীরা।
প্রশাসন যেখানে নিষেধাজ্ঞা জারি করে গেছে তা মাটি কাটছেন কেন? হ্যাঁ, কেন মাটি কাটছেন এখান থেকে?
কিছু ভুল হয়ে গেছে, আমরা জানি।
কি ভুল হয়ে গেছে? হ্যাঁ, কিভাবে এইভাবে কেন করছেন?
আইন আইনের পথেই চলবে, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
টাঙানো হয়েছে এবং প্রশাসনের নজর আছে। আমি বলবো আইন আইনের পথেই চলবে। আইন যেই বা যারা কাটছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, এতে আমার পুরো মতামত আছে।
ঘটনায় তীব্র তোপ বিজেপি সাংসদের।
তৃণমূল কংগ্রেস বুঝে গেছে তারা আর ক্ষমতায় থাকতে পারবে না, তাই আজকে শেষ খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে তারা। তারা দেখা যাচ্ছে থানার সঙ্গে লিঙ্ক আপ করে কৃষকদের ফসলি জমি ফসল সহ কেটে নেওয়া হচ্ছে রাতের অন্ধকারে।
সাম্প্রতিক একের পর এক প্রাকৃতিক বিপর্যয়গুলি দেখেও কেন হুঁশ ফিরছে না সাধারণে? বালি মাটি কাটার অভিযোগ উঠছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। প্রকৃতির ওপর তাণ্ডবের ফল কি হতে পারে আজ করতে পারছেন না কেউ? মোকাবিলা করতে পারবো আমরা? প্রশ্নটা থাকছে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.